সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে দেখো সকালে উঠে চান করা হয়ে গেছে, চান টান করে এখন এই চা নিয়ে বসলাম। এই দেখো চা, আর এখানে বিস্কুট আছে, এই দেখো লুচি আছে, এই নিয়ে এখন বসেছি, এটা খাবো। আর এদিকে মায়ের রান্না বান্না চলছে, মেয়েও চান করতে ঢুকেছে, কারণ নাহলে জল তো এমনিতেই গরম, তারপরে আবার আরও গরম হয়ে যাবে, সেই জন্য মেয়েকে বললাম চানটা করে নে। চলো এখন চা বিস্কুটটা খেয়ে নিই। এই দেখো আমরা মা মেয়ে এখন রান্না বান্না করছি। মা রান্না করছিল, মায়ের আবার আঙুল কেটে গেছে সবজি কাটতে গিয়ে। নিয়ে আমি নুন হলুদ এই যে মাছের মধ্যে মাখিয়ে দিলাম এখন, নিয়ে মা ভাজাভাজি করছে। মাকে বললাম আমি করে নি, পারবে না, তো সেই জন্য মা করছে আর আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে দিয়েছি। সেই জন্য এখন দুজনে মিলে রান্না বান্না করছি মা মেয়ে। এই দেখো এখন জল খাবার নিয়ে বসছি। কালকে তো লুচি খেয়ে খেয়ে সারাদিন রাত লুচি খেয়েছি, আজকে সেই জন্য মুড়ি খাচ্ছি। মুড়ি আছে, তরকারি আছে, শসা আছে, তারপরে এই যে এখানে পায়েস, সব সুজি, তারপরে আম, কলা এসব নিয়ে বসেছি। আমি আর মা খাবো মুড়ি, আর মেয়ের তো খাওয়া হয়ে গেছে। মেয়ে প্রথমে বলেছিল লুচি খাবে, তো লুচি তো খাইনি, ও খেয়েছে নুডলস, নুডলস খেয়েছে আর পায়েস। সুজি খাসনি তো? ও মিষ্টি খেয়েছিস? ও সুজি, সুজি খায়নি, পায়েস আর মিষ্টি খেয়েছে, নুডলস আর পায়েস মিষ্টি এইসব খেয়েছে। আর আমরা এখন এই সুজি পায়েস এইসব। চলো এখন খাওয়া দাওয়াটা সারি। তোমাদের বলা হয়নি মাকে ষষ্ঠীতে কী গিফট দেওয়া হয়েছে। এই দেখো এই ঝুড়িটা গিফট করা হয়েছে। তো চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া সারবো, দুপুরের খাওয়া দাওয়া হবে। তো এই যে সব খাওয়া রেডি করছে মা এখন, তো চলো দেখাই তোমাদের। এই দেখো এখন মেয়ে আর মা মিলে দুজনে মিলে রেডি করছে খাবার। হ্যাঁ এখন খাবার রেডি করছে। তো চলো আগে মা রেডি করে নে কী কী আছে মেনুতে, তারপর দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা এখন বসে গেছি এই যে সবাই মিলে। তো চলো আগে মেনুগুলো দেখিয়ে দিই কী কী আছে আজকে খাবারে, তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করবো। চলো দেখে নাও। এই দেখো এখানে আছে ভাত, ঘি, লেবু, আর এখানে ডিমের অমলেট, আলু পোস্ত, ডাল, মুসুরি, আর এখানে মাছ সর্ষে। তো এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া জম্পেশ। তো চলো এটাই খাওয়া দাওয়া সেরে নিই, দুপুর অনেকটা হয়েছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় কীরকম মেঘ করলো, মেঘ করে বৃষ্টির তো নামগন্ধ নেই এখন, মানে ঝড়, মানে প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে আর বিদ্যুৎ চমকানো হচ্ছে। তো তোমাদেরকে তো দেখাতে পারবো না কারণ অন্ধকার হয়ে গেছে, এইদিকে যা তা ঝড়। তো দেখি যদি দেখাতে পারি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো কীরকম পরিমাণে ঝড় আর বিদ্যুৎ চমকানো চলছে, দেখো দেখেছো অতিরিক্ত। হ্যাঁ অন্ধকার, এই দেখো অন্ধকার করে গেছে। হ্যাঁ অন্যদিন এই সময় একদম ফটফটে সন্ধ্যেও হয় না, আর কীরকম আজকে দেখো, আজকে সন্ধে জ্বালার আগেই একদম এরকমভাবে অন্ধকার করে গেল, তার উপরে এরকম ঝড় আর বিদ্যুৎ চমকানো। চলো আর দেখাতে পারছি না তোমাদের, আর হবে না, চার্জ নেই। লাল। দেখো আমরা রেডি হয়ে গেছি, ঝড় জল বৃষ্টি সব থেমে গেছে। এখন এই দেখো হাজব্যান্ড চলে এসছে নিতে।
আর সব
এই যে আমাদের ওইদিকে ঝড় টড়গুলো একটু কম হয়েছে, এইদিকে তো বাম্পার ঝড় আর মেঘ ডাকা হয়েছে। তো আজকে তো ছোটো কাকার বাড়ি থেকে মাসি ভাইজি আসতে পারেনি, ভাই এসেছে।
আমি আগে আরো ইয়ে গাছ, হ্যাঁ ভালো গাছ ছিল, ভালো গাছ
এই দেখো ভাই বসে আছে এখানে।
কোথায় হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছিল।
তো চলো এখন এবার হাজব্যান্ড এই কিছুক্ষণ আগে ঢুকলো, তো এবার মিষ্টি জল খেয়ে এবার বেরোবো, কারণ বেশি রাত করবো না, অনেকটাই রাত হয়ে গেছে।
ভালো তবে আমার মনে হচ্ছে আবার রাত্রিতে হবে নাকি।
কারণ ওখানে বৃষ্টি বৃষ্টি থেমেছে, এদিকেও বৃষ্টি থেমেছে, তবে ও বাড়ি থেকে বেরিয়েছে।
যখন ভোট করলাম তখন 11 জুন দিয়ে গেছে।
তো চলো এখন তো রাস্তাঘাট একদম অন্ধকার, বললো গাছপালাও নাকি রাস্তার মধ্যে ভেঙে পড়েছে। তো চলো আগে বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হবে।
দাঁড়ান দেখি আর কাজ করে বসে আছি।
দেখো বন্ধুরা, আমরা তো বাড়ি অনেকক্ষণ আগেই এসেছি, 10টা ওই 10:30 নাগাদ বাড়ি ঢুকেছি। বাড়ি ঢুকে যা কাজকর্ম ছিল সেগুলো সারলাম, বিছানা টিছানা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করলাম, বাসন টাসনগুলো ঝুড়িতেই রাখা ছিল সেগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, আর খাবার বানালাম। খাবার আজকে কী বানিয়েছি বলো তো, আর অনেক দেরি হয়ে গেছিলো, নুডলস বানিয়েছিলাম। তো খাওয়া শেষের দিকে তখন আমার মনে হচ্ছে এই যা ভিডিওটা তো এখানে এসে আর শুরু করা হয়নি, তো সেই জন্য মেয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। মেয়ে যেহেতু কালকে আবার স্কুল আছে, আর এই ঝড় জল মাথায় নিয়ে আসতে হলো, কারণ আজকেও মেয়েদের স্কুল ছিল। আজকের দিনটা যেহেতু কামাই হয়েছে, কালকেও স্কুল ছিল, কালকে হাফ হয়েছে, আজকেও স্কুল ছিল, তাহলে দুদিন কামাই হলো। এবার কালকে যদি না যেতে পারে তাহলে 3 দিন কামাই হয়ে যাবে, সেই জন্য ঝড় জল মাথায় নিয়েই বাড়ি ফিরে চলে এসেছি। হ্যাঁ ওইদিকে তো প্রচণ্ড পরিমাণে ঝড় জল, বিদ্যুৎ চমকাও তোমাদেরকে দেখালাম। হ্যাঁ বৃষ্টিও ভালোই হয়েছে, এইদিকেও নাকি হয়েছে, এদিকে অতটা বোঝা যাচ্ছে না। আর ওইদিকে রাস্তাতে একদম গাছ টাছ ভেঙে একদম রাস্তা আটকিয়ে গেছিলো। তো চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি।
দেখো রাতের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর আজকে তো রাতে কি খাওয়া দাওয়া করলাম সেটা তো তোমাদের দেখালাম শেষ মুহূর্তে। আর মা বলেছিল যে রুটি বানিয়ে দেবে, কিন্তু যা ওয়েদার করে গেল আর সম্ভবই হলো না, কারেন্ট নেই, কিছু নেই, তারপরে ওই রকম ঝড়, মেঘ ডাকা, বৃষ্টি, তো তারপরে আবার লোডশেডিং। হ্যাঁ, সেই মুহূর্তে কি আর রুটি বানানো যায় বা কিছু? তো রুটি ওখান থেকে সেজন্য বানিয়ে টানিয়ে নিয়ে আসিনি। হ্যাঁ, একবারে মা বললো যে তাহলে ওখানে আবার তোকে গিয়ে বানাতে হবে, তাহলে যাই হোক কিছু বানিয়ে একটা খেয়ে নেবো রাতে। তো এসে সেই জন্য নুডলস বানিয়ে নিয়েছি, এই নুডলস খাওয়া হয়েছে। আর এইদিকে তো হয়েছে ঝড় বৃষ্টি, বোঝা যাচ্ছে না। আর ওইদিকে গাছপালা পড়ে একদম যাতা, আর ওইদিকে তো লোডশেডিং হয়ে আছে এখনও পর্যন্ত, এ হয়নি, কারেন্ট আসেনি। জানি না আজকে দেবেও না মনে হয়। মা আমি এখানে আসার পর ফোন করেছিলাম, তো তখনও জিজ্ঞেস করলাম, তখনও বললো আসেনি। তারপরে খাবার বানাচ্ছি তখনও ফোন করেছিল, তখনও জিজ্ঞাসা করলাম, তখনও বললো আসেনি। মানে আজকে আর রাতে ওখানে আর কারেন্ট দেবেই না। যা হয়েছে মানে ভেঙে চুরে গেছে হয়তো, তার ফার ছিঁড়ে টিড়ে, হ্যাঁ গাছপালা ভেঙেছে, তার টার ছিঁড়ে টিড়ে গেছে হয়তো কোথাও, সেই জন্য হয়তো আজকে কারেন্ট দেবে না। আর আজকে তো হাজব্যান্ড এইদিকে তো তখন আমাকে ফোন করছে যে যাবো কি না আনতে, আর না এদিকে তো বৃষ্টি আর ঝড় মেঘ ডাকা তো হয়ে, মানে বৃষ্টিটা থেমে গেছিলো, ঝড়টাও থেমে গেছিলো, কিন্তু বিদ্যুৎ চমকানো চলছিল, মেঘ ডাকা। তো আমি বললাম হয়তো আস্তে আস্তে থেমে যাবে, বললো আমাদের এদিকেও হচ্ছে, তো বৃষ্টিটাও থেমে গেছে। তাহলে চলে আসো, কারণ মেয়ের তো দুদিন কামাই হয়ে গেছে, মেয়েদের আবার এবছর ষষ্ঠীতে ছুটি দেয়নি, তো ষষ্ঠীতেও ছুটি ছিল না, হাফ স্কুল হয়েছে, আবার আজকেও ছুটি তো ছুটি নেই, তাহলে দুদিন কামাই হয়ে গেছে। সেই জন্য দেখলাম যে না দরকার নেই, আজকে যেতেই হবে বাড়ি। হ্যাঁ, ঝড় বৃষ্টি সব মাথায় নিয়েই আজকে বাড়ি ফিরতে হবে, কারণ কালকে মেয়েকে স্কুল করতে হবে, সেই জন্যই চলে এসেছি বেশি করে। হ্যাঁ, টিউশনিও আছে, সেই টিউশনিও সকালে যেতে হবে। দিয়ে দেখলাম যে দরকার নেই, আর থেকে এবার বাড়ি যাই। নিয়ে হাজব্যান্ড গেল, বৃষ্টি মিষ্টি থেমেছিল এদিকে, ওইদিকেও বৃষ্টি থেমেছিল, কিন্তু যেতে যেতে একদম রাস্তাতে গাছ টাছ পড়েছিল, সেই জন্য যেতেও দেরি হয়েছে, আবার আমাদের ফিরতেও অনেকটা দেরি হয়েছে, কারণ রাস্তাতে জল টল ই হয়ে আছে, এবার যেগুলো গর্ত টর্ত সেগুলো তো জলে ভরে আছে, সেই জন্য আসতে একটু টাইম লেগেছে। ওইসব দেখে শুনে আসা। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার ঘুমিয়ে পড়তে হবে। আজকে দুপুরটা তো ঘুমানোই হয়নি এক ফোঁটাও, মেয়ে তো ঘুমাতেই দেয়নি, বলছে আজকে তো দিদুর বাড়িতে থেকে বাড়ি চলে যাব, সেই জন্য আজকের দিনটা গল্প করেই নিই। হ্যাঁ, আজকে ঘুমাতে হবে না, নিয়ে সারা দুপুরটা একটু ঘুমাতে দেয়নি, বকর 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 করেই চলছিল সবাই মিলে। ও তো ঘুমাতেই দিচ্ছিল না, না কেউ ঘুমিয়েও না, তো ঘুমানোই হয়নি। তো এখন এবার ঘুম পাচ্ছে, আসলে একটু তো তাপটা কমেছে, সেই জন্য পাখার হাওয়াটাতে এবার ঘুম চলে আসছে। তো চলো আর এই করছি না, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।